সমুদ্র তল থেকে দু হাজার ছশো ফুট উঁচু ভুটান আসাম সীমান্তের এই অঞ্চলটি উত্তরবঙ্গের তরাই নামেও পরিচিত। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা অসংখ্য জলধারা আর নদী এই বনাঞ্চলকে উর্বর করে তুলেছে, গড়ে তুলেছে এক পর্ণমোচী অরণ্য।
गणानां त्वा गणपतिगुं हवामहे कविं कवीनामुपमश्रवस्तमम्। ज्येष्ठराजं ब्रह्मणां ब्रह्मणस्पत आनः शृण्वन्नोतिभिः सेदसादनम्।
তোমরা কি জানো বনের দেবী হলেন প্রকৃতি? প্রাচীন ভারতে তাকে অরণ্যানী বলে পূজা করা হতো। কিন্তু আশ্চর্যের কথা হল, বনদেবীর কোনো ছবি পাওয়া যায় না, তাকে উৎসর্গ করে বানানো কোনো মন্দিরও নেই যেন তাকে দেখা যায় না।
ॐ नमो भगवते रुद्राय। ॐ नमस्ते रुद्रमन्यव उतो धनुषवे नमः।
শুধু যখন তিনি হেঁটে যান, শোনা যায় তার নূপুরের অপূর্ব রিনিঝিনি শব্দ।
नमस्ते अस्तु धन्वने बाहुभ्यामुत ते नमः। शिवतमा शिवं बभूव ते धनुः।
এক জাদুকরী ক্ষমতা আছে তার।
शिवा शरण्या
কোনো চাষবাস ছাড়াই তিনি বনের সমস্ত প্রাণীকে খাবার দিতে পারেন। প্রাচীন ঋষিরা তার এই আশ্চর্য ক্ষমতা নিয়ে সুন্দর শ্লোকও রচনা করেছেন।
तया नस्तनुवा शन्तमया गिरिशन्ताभिचाकशीः।
এই বন তিনটি স্তরে বিভক্ত।
यामिषुं गिरिशन्ता हस्ते विदध्यस्थ।
সবচেয়ে উপরের স্তরটি গড়ে উঠেছে গাছের ডালপালা আর পাতার আস্তরণ দিয়ে। বনের বেশিরভাগ অঞ্চলই এই আস্তরণে ছেয়ে আছে। ডুয়ার্সে আছে চারশো পঞ্চাশ প্রজাতির সেগুন গাছের মতো মোটা গুঁড়ির গাছ। এর মধ্যে রয়েছে শাল, চম্পা, গামার, শিমুল, আরও কত কি। এছাড়াও আছে প্রায় দশটি প্রজাতির বাঁশ। বাঁশ এখানে প্রাকৃতিকভাবেই জন্মায়। প্রথম স্তরের নিচে যদি ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে আড়াইশো রকমের ঝোপঝাড় আর প্রায় চারশো ধরনের ছোট ছোট উদ্ভিদে ভরে আছে বন। আরও নিচে ঘাস আর ছোট ছোট বন্য ফুলে ভরে আছে মাটি। তোমরা জেনে অবাক হবে, এখানে প্রায় একশোটি প্রজাতির ঘাস জন্মায়। ফার্নের প্রজাতির সংখ্যা একশো ষাটটিরও বেশি। এরা এখানকারই স্বাভাবিক উদ্ভিদ। আরও আছে এমন লতা যা মাঝে মাঝে গাছের একেবারে উপরে পৌঁছে যায়। এরকম একশো আটটি প্রজাতির এখনো পর্যন্ত এখানে খুঁজে পাওয়া গেছে। এখানে গাছের ডালে পরগাছা দেখতে পাওয়া যায়, একে বলা হয় অর্কিড। এখানে রয়েছে প্রায় দেড়শো ধরনের অর্কিড।
হয়তো প্রথমে বুঝতে পারবে না এই বনাঞ্চল আসলে জীবনের এক উৎসব। এর মধ্যে সবচেয়ে ছোট হল পোকামাকড়, কীটপতঙ্গ। এরাই খাদ্য শৃঙ্খলের প্রথম সারির খাদক। গাছের সব ডালপালাও জীবনের পূর্ণ সম্ভার। এখানে আছে আমাদের জাতীয় পাখি ময়ূর আর আমাদের উত্তর পূর্বের গর্ব the great hornbill. অনেক মানুষ বিরল প্রজাতির পাখি দেখার জন্য এখানে আসেন। এই বনের শাখা প্রশাখা অনেক কৌতূহলী বানরের বাসস্থান। তাদের খেলায় কখনো ছুটি হয় না। চিনতে পারছ? এটি হাতির মল। পোকার প্রজাপতি পুষ্টির জন্য এর ওপরে এসে বসে। ওই দেখো হরিণ, গাছের আড়ালে লুকিয়ে ঘাস খায়। আরও আছে হাতি। হরিণ সাধারণত খুব লাজুক, বনের মধ্যে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু কখনো কখনো হরিণও রেগে থমকে দাঁড়ায়। হাতি অবিরাম খেতেই থাকে। একটি হাতি একদিনে প্রায় দুই কুইন্টাল ঘাস লতাপাতা খেতে পারে। ভাগ্যিস ওরা এক জায়গায় থাকে না, খেতে খেতে নিজেরাই জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়, নয়তো এতদিনে বনটাই ফাঁকা হয়ে যেত। আমরা কত ভাগ্যবান, এই উত্তরবঙ্গে সবচেয়ে বেশি প্রজাতির মাছ পাওয়া যায় আমাদের বক্সায়। তোমরা মাত্র কয়েক ধরনের খেতে পাও, এখানে আরো অনেক রকমের মাছ রয়েছে। কিন্তু এখন বন ক্রমশ উজাড় হয়ে যাচ্ছে। তার জন্য চিতা খাবারের খোঁজে গ্রামে হানা দিচ্ছে। তুমি কখনো বাঘ দেখেছ? বাঘের সংখ্যা এখন এত কমে গেছে যে প্রায় দেখাই যায় না। বনের গাছপালা কেটে ফেলে অরণ্য ধ্বংস করা হয়। এই বৃক্ষছেদনের ইতিহাস সেই ইংরেজদের সময় থেকে শুরু। ব্রিটিশরা নির্দ্বিধায় গাছ কাটা শুরু করে। কয়েক বছরের মধ্যে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা সাফ হয়ে যায়, বন্ধা হয়ে যায় জমি। এই ধ্বংসলীলা থামানোর জন্য আঠারোশো চৌষট্টি সালে বন বিভাগ করা হয়। তিনটি অংশে ভাগ করা হয় এই এলাকা। দক্ষ প্রশাসন চালানোর জন্যই এই ভাগ করা হয়। একটি অংশে রাখা হয় বন সংরক্ষণের জন্য, দ্বিতীয় অংশ চাষবাসের জন্য, আর তৃতীয় অংশ তারা চা উৎপাদন শুরু করে। তোমরা হয়তো জানো, এই চা সারা বিশ্বে বিক্রি হয়। বিরাট এই শিল্প বহু মানুষের জীবিকারও যোগান দেয়। কিন্তু বনাঞ্চলকে এইভাবে ভাগ করার ফলে সমগ্র ডুয়ার্সের ভূপ্রকৃতি পাল্টে গেছে। বনকে কাছ থেকে বুঝতে হয়, সংরক্ষণ করতে হয়, বাঁচিয়ে রাখতে হয়। তাই আঠারোশো একাত্তর সালে তখনকার দার্জিলিং জেলার কার্শিয়াংয়ে বন সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়। স্থানীয় মানুষদের প্রশিক্ষণ দিয়ে ও কয়েকশো কর্মচারীর সাহায্যে বন আধিকারিক এবং বনকর্মীরা বনাঞ্চলের দেখাশোনা শুরু করে।
ট্রেনিং পিরিয়ডের মধ্যে ধরুন আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গার লোকের সাথে ইন্টারাকশান হয়, ওয়াইল্ড লাইফ সম্পর্কে অনেক কিছু জানতে পারি আমরা, এবং ওয়াইল্ড লাইফ যে কী আছে, জঙ্গল যে কী আছে, কারণ ও আমরা হচ্ছি ওদের উপরে নির্ভরশীল, ওরা আমাদের উপরে কোনো দিনই নয়। সুতরাং যদি ওয়াইল্ড লাইফ আর জঙ্গল ভালো থাকে তাহলে আমরা অবশ্যই ভালো থাকবো। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা গাছের মাঝখানে এরকমভাবে ধাপ কাটা আছে, এটাতে কোনো মই নেই। আমি এখানে সাত দিন ছিলাম এবং এখানে আমরা ওয়াইল্ড লাইফ অ্যাক্টিভিটিস দেখার জন্যই থাকি আর কি। ওখানে কোনো রকমের মই জাতীয় কিছু থাকে না এবং ওখানে আমরা মানে ধরুন রাতের পরে রাত, দিনের পরে দিন বসে বসে যাতে ওয়াইল্ড লাইফের কোনো উল্টো পাল্টা কোনো কিছু না হয় বা ওটাকে ঠিকমতো মনিটরিং করতে পারি, ওর জন্যই আমাদের জঙ্গলের মাঝে মাঝে এরকম কিছু সাবস্টিটিউট জায়গা আছে যেখানে আমাদের মানে সার্টেন পিরিয়ড অবধি আমরা থাকি। এই জায়গাটা দেখে যদি মনে হয় জায়গাটা পুরো শান্ত, আসলে এরকম নয়। এটা আমাদের কিং কোবরার একটা হ্যাবিটেট আছে।
এখানে ছিয়াত্তর প্রজাতির সাপ, তিয়াত্তর প্রজাতির স্তন্যপায়ী এবং পাঁচটি প্রজাতির উভচর বাস করে। তোমরা হয়তো এর কিছু কিছু দেখেছ। বলতো কত ধরনের পাখি আছে এই বনে? এখানে রয়েছে দুশো চুরাশিটির বেশি প্রজাতির পাখি। এছাড়াও আছে অসংখ্য প্রজাপতি। বনের সৌন্দর্যে রং মিশিয়ে উড়ে বেড়ায় তারা।
আমাদের এখানে জায়ান্ট স্কুরেল বলে আছে, যেটাকে আমরা মালায়ান জায়ান্ট স্কুরেল বা যেটার বিজ্ঞানসম্মত নাম আছে রাতুফা বাইকালার। তো স্যার জেনারেলি ওরা যখন গাছের উপরে থাকে এরকম টাইপের একটা আওয়াজ তৈরি করে। যদি আপনি আওয়াজটা অ্যাপ্রোপ্রিয়েট ওদের সাথে করতে পারেন তাহলে আপনি ওদের সাথে কমিউনিকেট অবধি করতে পারবেন। আর ধরুন স্যার মানে আমাদের এখানে যেহেতু Buxa two tiger reserve is also known as Eastern Dooars elephant reserve, তো আমাদের এখানে হাতিদের সাথে একটা খুব ভালো আমাদের হাতির বিহেভিয়ারটাকে বুঝতে পারি, কারণ ছোটোর থেকে যেহেতু আছি এদের সাথেই, এদেরকে দেখেই বড় হয়েছি। তো সুতরাং হাতির বিভিন্ন অ্যাপ্রোচ বা বিভিন্ন মুভমেন্ট, কোন সময় তারা বিরক্ত থাকে, কোন সময় তারা শান্ত থাকে, তো সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি ওদের মানে যেরকমভাবে ওরা চলাফেরা করে তার মাধ্যমে।
তোমরা কি জানতে হাতিরা নুন খেতে ভালোবাসে? হাতিরা এসে খাবে বলে বনকর্মীরা মুঠো মুঠো নুন রেখে দেন। বন বিভাগের সংশোধনীর ফলে কমে গিয়েছিল অবাধে গাছ কাটা। তাদের ধন্যবাদ, বৃক্ষরোপণ শুরু হয়েছিল, বসানো হয়েছিল নতুন গাছের চারা। কিন্তু পরিকল্পনা ছাড়া বৃক্ষরোপণে উল্টো ফলও হতে পারে। দ্রুত বেড়ে ওঠার জন্য ব্রিটিশরা বিদেশি প্রজাতির চারা লাগাতে শুরু করে। এই প্রজাতির চারা আমাদের দেশীয় প্রজাতির গাছ এবং লতাগুল্মকে বাড়তে দেয় না। এই বিপদ বুঝতে পেরেই বর্তমানে বন বিভাগ বিদেশি প্রজাতির গাছের চারা লাগানো বন্ধ করে দিয়েছে। দেশীয় প্রজাতির চারাগুলোকেই তারা এখন বেশি সংখ্যায় লাগাচ্ছে। ফলে শুধুমাত্র কাঠের জন্যেই গাছ নয়, বনের বিশাল জমিতে বেড়ে উঠছে অন্যান্য উপকারী গাছও। সংরক্ষণ সত্ত্বেও বাধা আসে। সারা বিশ্বে বেআইনিভাবে গাছ কাটা হয়, আমাদের এখানেও হয়। বনাঞ্চল বিপদের মুখে পড়ে। গাছ ছাড়া প্রকৃতিতে জলের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়। আমরাও যে বাস্তুতন্ত্রের অংশ, ধীরে ধীরে তা নিশ্চিহ্ন হওয়ার দিকে এগিয়ে চলেছে। একবার যে বনাঞ্চল মানুষের ব্যবহারের ফলে ধ্বংস হচ্ছে, সাধারণত আমরা তা চিরকালের জন্যই হারাচ্ছি। বনাঞ্চল ধ্বংসের প্রথম পরিণাম আমরা চোখের সামনেই দেখতে পাই। তার মধ্যে একটি হল বন্য প্রাণীদের ক্রমশ বিলুপ্ত হয়ে যাওয়া। আমরা মানুষেরা ক্রমশ বনাঞ্চল দখল করে নিচ্ছি, ফলে মানুষ আর বনের পশু পাখির মধ্যে লড়াই বাঁধছে। বনের জীবজন্তুরা যে পথে যাতায়াত করে তার মাঝে বাধা হয়ে দাঁড়ায় মানুষের তৈরি রাস্তাঘাট, রেল লাইন। তোমরা প্রায়ই শুনবে হাতি বা বন্য প্রাণী দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে। বনাঞ্চল আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়।
সিগন্যাল দিই।
পৃথিবীর এক তৃতীয়াংশ জুড়ে থাকা বনাঞ্চল থেকেই আমরা পাই খাদ্য, কাঠ, ওষুধ, জল, আরও কত কি। আর পাই আমাদের প্রশ্বাসের বায়ু।
তোমরা ইতিমধ্যেই জানো যে গাছ পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করেই বেড়ে ওঠে এবং বেঁচে থাকে। এভাবেই তারা জীবন ধারণ করে। একেই বলা হয় কার্বন সিঙ্ক। মনে রেখো, প্রতি বছর মানুষের কার্যকলাপের মাধ্যমে যে কার্বন নির্গত হয় তার প্রায় সাত গুণ, অর্থাৎ দুশো দশ গিগাটন ওজনের কার্বন ধারণ করে বনাঞ্চল। পরিবেশে গ্রিনহাউস এফেক্ট আটকাতেও সাহায্য করে গাছ। আমরা অনেকেই জানি না বনাঞ্চল জলবায়ু ঠিক রাখতেও সাহায্য করে। শীতকালে গরম আর গরমকালে আবহাওয়ার ঠান্ডা রাখে। বনের সবচেয়ে উপরের স্তরের কথা মনে আছে তো? গাছের পাতার চাঁদোয়ায় বাধা পেয়ে বৃষ্টির জল ধীরে ধীরে মাটিতে পড়ে। গাছের শিকড় আর বিভিন্ন জৈব পদার্থ মাটিতে অসংখ্য ছোট ছোট ছিদ্র হতে সাহায্য করে। ফলে বৃষ্টির জল সহজে মাটিতে প্রবেশ করে। তারপর তা ছোট ছোট জলধারা হয়ে নদীতে মেশে। বর্ষাকাল শেষ হওয়ার বহু পরেও নদীকে বাঁচিয়ে রাখে। ঝড়ের প্রচণ্ড শক্তি, উত্তপ্ত হাওয়া আর ঘূর্ণিঝড়ের গতি কিছুটা কমাতে বনাঞ্চল বিশেষ ধরনের প্রাকৃতিক বাধা হিসেবেও কাজ করে। এইভাবেই আমাদেরকে রক্ষা করে বন। জল আর বায়ুর শক্তিকে ক্ষয়ে যাওয়ার হাত থেকে মাটিকে রক্ষা করে গাছ। গাছের শিকড়, গুল্ম আর ঘাস মাটিকে ধসের হাত থেকে বাঁচায়। উদ্ভিদের পাতা আর বাকলে এক ধরনের বীজ জাতীয় পদার্থ থাকে। এটি স্বাদে তেতো হয় এবং পোকামাকড়ও মেরে ফেলতে পারে। নিজেকে বাঁচাতে এটাই গাছের কৌশল। কিন্তু এই একই ধরনের উদ্ভিদ উপকারীও হতে পারে। উদ্ভিদ বিজ্ঞানীরা একশো বারোটি ভেষজ প্রজাতি চিহ্নিত করেছেন। ক্যান্সার সহ বিভিন্ন রোগের নিরাময়ে সাহায্য করে এই উদ্ভিদ। বনাঞ্চলের ধ্বংস রুখতে ব্রিটিশরা আইন প্রণয়ন করে বনকে মানুষের ব্যবহার থেকে সংরক্ষণ করেছিল। তবে বনের আদি বাসিন্দাদের কথা ভেবে স্বাধীনতার পরবর্তীকালে নতুন সংশোধনী আনা হয়। নতুন সংরক্ষণ আইনের মাধ্যমে ভারত সরকার বনের সংরক্ষণ এবং স্থিতিশীল উন্নয়ন করেছে। এই আইনের উল্লেখযোগ্য বিষয় হল এটি নিয়ন্ত্রণমূলক, নিষেধাজ্ঞামূলক নয়। এখন দু হাজার সাত সালের অরণ্য আইন বনের মধ্যেও আশেপাশের মানুষদের আইনত বনাঞ্চলের সম্পদ ব্যবহারের অনুমতি দিয়েছে। বন আধিকারিক এবং স্থানীয় বাসিন্দাদের নিয়ে গঠন করা হয়েছে যৌথ অরণ্য কমিটি। রক্ষা করা হচ্ছে বনাঞ্চল এবং ভাগ করে নেওয়া হচ্ছে বন থেকে প্রাপ্ত আয়।
সংরক্ষণের ফলে বিপন্ন প্রাণীরা নিরাপদে রয়েছে। এখনই সময় আমাদেরও বিপন্ন বনাঞ্চল রক্ষায় সক্রিয় হতে হবে। যদি আমরা এগিয়ে আসি, তবেই বনাঞ্চল আবার পরিপূর্ণ হয়ে উঠবে। তোমরা কি জানো, পৃথিবীর খনিজ সম্পদ আমরা নিঃশেষ করে ফেলেছি, কিন্তু বনাঞ্চল আমরা এখনও বাঁচাতে পারি। কয়েকটি জনজাতি প্রকৃতিমাকে পূজা করে। গাছ ইতিহাসের সাক্ষী, কিন্তু গাছ বহু প্রাচীন, ইতিহাসের চেয়েও পুরনো। যে মুনি ঋষিরা তাদের ছায়ায় জীবনের ধ্যান করেছেন, হয়তো তাদের চাইতেও অনেক পুরনো। এরাই আমাদের বাঁচিয়ে রাখে, এদের জন্যেই বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্ম। এসো আমরা একসাথে এগিয়ে আসি বনাঞ্চল রক্ষার জন্য। বন বেঁচে থাকাই আমাদের বেঁচে থাকা।